আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই, প্রশ্নটি হলো শিখিজমের ব্যাপারে। যেমন শিখদের পোশাকের ধরন দেখে মনে তারা হিজাব করছে। তারা মূর্তি পূজাও করে না। আমি বলতে চাচ্ছি যে সূরা আসর অনুসারে আপনি কিছুক্ষণ আগে এটা বলেছেন। এটাই কি একমাত্র পথ যে আপনি ঠিক কাজকর্ম করবেন, সঠিক পথে চলবেন এবং আপনার কিছু বক্তব্যে আপনি আরও বলেছেন যে শিখিজম অনেকটা মুসলমানদের জীবনধারার প্রতি আকৃষ্ট হয়ে রয়েছে। ঠিক আছে যদি তাই হয় নবী সাল্লা পরে যারা জান্নাতে যাবে হতে পারে কিছু লোকের দল বা প্রতিনিধি তাহলে তারাও কি জান্নাতে যাবে একটি অংশ যেটি আমি প্রথম প্রশ্নে ভুলে গিয়েছিলাম তা হলো আমরা কি সেইসব লোকদের জন্য হজে বদল করতে পারি হতে পারে পিতামাতা বা বাবার জন্য হ্যাঁ করতে পারেন যদি কেউ হজনা করে থাকে এবং হজে বদল করতে চায় তার নামে হতে পারে বাবা মা হ্যাঁ করতে পারেন সেটা সম্ভব আপনার প্রথম প্রশ্নে আসি যে শিখিজমে তারা মূর্তি পূজা করে না হিজাব করে তাই যদি শিখ জীবন অনুসরণ করেন মোহাম্মদামের পরে যেসব মানুষ এসেছে তারা জান্নাতে যাবে ভাই জান্নাতে যাওয়ার জন্য চারটা শর্ত বলেছি জান্নাতে যেতে হলে ইমান সৎকাজ মানুষকে সত্যের কথা আহ্বান মানুষকে ধৈর্য এবং অধ্যবাসের কথা বলা ইমান ইমানের অনেকগুলো প্রকার রয়েছে এক আল্লাহর উপর বিশ্বাস রাখতে হবে যেমন তহিদ মোহাম্মদামের উপর বিশ্বাস রাখতে হবে যদি বলেন যে মোহাম্মদ সাল্লাহ সাল্লামের পরে কেউ এসেছে এবং তার ইমান আছে তাকে মহম্মদুল্লাহামকে বিশ্বাস করতে হবে তার মানে মোহাম্মদুল্লাহলামের পরে আরেকটাই মানে হচ্ছে আল্লাহ সামানার পরে তার সকল নবীগণের উপর বিশ্বাস রাখতে হবে সকল নবীগণের উপর বিশ্বাস রাখতে হবে তাহলে বিশ্বাস রাখতে হবে আল্লাহ স্মান আল্লাহর উপর এবং আল্লাহ প্রেরিত সর্বশেষ চূড়ান্ত নবী মোহাম্মদের উপর এবং কোরআন শিক্ষার উপর বিশ্বাস রাখতে হবে কাজে যদি আল্লাহ এবং রাসুলকে বিশ্বাস করি স্বাভাবিকভাবেই কোরআনের উপর বিশ্বাস আসবে বলতে পারবেন না যে আল্লাহ এবং আল্লাহকে বিশ্বাস করি কিন্তু কোরআন মেনে চলবে না তার মানে আল্লাহ প্রতি অসম্পূর্ণ বিশ্বাস এই কারণেই সব ভবিষ্যৎবাণী যা বৌদ্ধ বা অন্যান্যদের বা খ্রিস্টানদের ধর্মগ্রন্থে লেখা হয়েছিল যে মহম্মদাল্লাম পৃথিবীতে আসবেন এতে আরো বলা হয়েছিল যে মহম্মদাল্লামের শিক্ষা অনুসরণ করতে হবে তাই মহম্মদাল্লামের শিক্ষা অনুসরণ করা মানে কোরআন সহি অনুসরণ করা আশা করি উত্তরটা পেয়েছেন